নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি আড়ংঘাটা লোকনাথ মন্দিরে, পুজো হচ্ছে। চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, কিভাবে আসবে সব কিছু বলে দেবো। দেখতে থাকো ভিডিওটি, তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর এই লোকনাথ মন্দির। চলো পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
সবাই মিলে বেরিয়ে পড়লাম টোটো করে লোকনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। কি অপূর্ব সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, মাঝখানে কিন্তু রাস্তা, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা টোটো করে যাচ্ছি বাবার মন্দিরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা কে কে আড়ংঘাটা লোকনাথ বাবার মন্দিরে এসো কমেন্টে কিন্তু জানিও। কথা বলতে বলতে চলে আসলাম আড়ংঘাটা। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমার বাবার বাড়ি আড়ংঘাটা। আমি এসেছিলাম কালকে রাতে বাবার বাড়িতে। আসার পরে আমার বোনেরা বলছিল যে দিদি চল লোকনাথ বাবার মন্দিরে কালকে পুজো হবে, চ যাই, তোকে যেতে হবে। তারপরে আমি চলে আসলাম বোনেদের সঙ্গে। অবশ্যই বোনেদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। একদমই কিন্তু ব্রিজের গোড়ায় এই লোকনাথ বাবার মন্দির, আর আজকে পুজো হবে সেই উপলক্ষে কিন্তু আসা। চলে আসলাম মন্দিরের মূল গেটে। কি সুন্দর গেটটা দেখো।
এই দেখো, এটা হচ্ছে আমার বোন, কাকার মেয়ে। এই প্রথম আসলো ও আমার ভিডিওতে। আর এটা হচ্ছে আমার আরেকটা পিসির মেয়ে, দেখতে পাচ্ছ। কেমন আছিস? কোথায় আছিস আজকে বলে দে তো।
লোকনাথ মন্দির পুজো করতে।
কি মিষ্টি লাগছে না দেখতে বলো। আর দেখো আমার কাকার মেয়ে আর আমার ভাইয়ের বউ। কোথায় আসলা বলে দাও।
আড়ংঘাটা লোকনাথ মন্দিরে তোমাদের যদি পুজো দিতে ইচ্ছা করে তোমরা আসতে পারো।
তো এই লোকনাথ মন্দিরটি একদমই দেখো দেখো রয়েছে ব্রিজ, আর ব্রিজের নিচেই কিন্তু এই লোকনাথ মন্দিরটি। পুরো ভিডিওটি তোমরা দেখো, সঙ্গে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব চুনি নদীর ঘাট এটা।
বসার জায়গা রয়েছে। এখন আমি যাচ্ছি মন্দিরের ভেতরে যাচ্ছি। আর দেখো বন্ধুরা ভেতরটা কত সুন্দর। আর এখানে জুতো রেখে বাবা কি
ফলগুলো বের কর, একসাথে ফলগুলো একসাথে দিয়ে দিত, একসাথে দিয়ে দিত। ও কালো প্লাস্টিকে দাও।
এতটা না, অল্প করে দিন।
মন্দিরে এসে আমি প্রসাদ পেয়ে গেলাম। তো প্রসাদ আমি এখন খেয়ে নেব। আমি তো পুজো করব না, আমার বোনেরা পুজো করবে। বোনেদের সঙ্গে আমি শুধু এসছি আজকে দেখতে, আগে কোনোদিনও আসিনি, মানে পুজোর দিন আসিনি, এমনি এসেছিলাম লোকনাথ বাবার মন্দিরে, কিন্তু পুজোর সময় কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট আসলাম। মন্দিরে এসে আমার খুব ভালো লাগছে। আর তোমরা কে কে এসছো এই লোকনাথ বাবার মন্দিরে আড়ংঘাটা, কমেন্টে জানিও। বোনেরা বসে পড়লো পুজো দেওয়ার জন্য, আর আমি পাশে দাঁড়িয়েছিলাম।
অপিন্টু, অপিন্টু, ওইটা দিয়ে দাও, পুজো দিয়ে দিই। ওইটাই পুজো দিয়ে।
মন্দিরের পাশেই রান্না হচ্ছে ভোগ। আজকে যারা আসবে এই মন্দিরে পুজো দিতে সবার জন্য কিন্তু রয়েছে আজকে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা। প্রত্যেক বছরই লোকনাথ বাবার পুজোর দিন এখানে ভোগ খাওয়ানো হয় বিনামূল্যে। মন্দিরের পাশেই করেছে প্যান্ডেল, প্যান্ডেলে বসেই কিন্তু আজকে সবাই ভোগ খাবে। দেখো কত বড় প্যান্ডেল করেছে। বোনেদের পুজো হয়ে গেছে, তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। পুজো হয়ে যাওয়ার পরে সবাই সবার মতন ফটো তুলছিল, ভিডিও করছিল দাঁড়িয়ে মন্দিরের সামনে। সত্যি এই লোকনাথ বাবার মন্দিরটি খুব সুন্দর। এক মন্দিরের ওখানে খুব গরম লাগছিল, তারপরে আমরা চলে এসেছি চুনি নদীর ঘাটে চলে এসেছি। এখানে বসার জায়গা রয়েছে, এখানে আমরা বসেছিলাম এবং সবাই সবার মতন ফটো তুলছিল, করছিল ভিডিও। তো আজকের দিনটা বেশ ভালো কাটলো। তো আমি আগে কোনো দিনও লোকনাথ বাবার পুজোর দিন আসিনি, এমনি এসেছিলাম আগে এক দুবার, কিন্তু এরকম পুজোর দিন আমি আসিনি। আজকে কিন্তু এসে আমার খুব ভালো লেগেছে। ভোগ রান্না হয়ে গেছে, সব কিছু রেডি করা হচ্ছে, এক্ষুনি প্যান্ডেলে বসে ভোগ খাওয়ানো শুরু হবে। আমি এই ব্যাচে বসবো না, পরের ব্যাচে বসবো। এই মন্দিরটি প্রাকৃতিক সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে। চারিদিকটা দেখো সবুজে ঘেরা, খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। মন্দিরের পেছন দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমি চলে আসলাম প্যান্ডেলে ভোগ খাওয়ার জন্য। দেখো কত বড় প্যান্ডেল বানিয়েছে ভোগ খাওয়ার জন্য। বসে পড়লাম আমিও, থালা দিয়ে দিয়েছে, ফার্স্ট দিয়ে দিল লোকনাথ বাবার প্রসাদ। শশা লেবু পড়লো আমার। আমার তো শশা খুব ভালো লাগে আর লেবুও কিন্তু ভীষণ ভালো লাগে। আম দিচ্ছিল, আমি আম নিইনি। তারপরে চলে আসলো গরম গরম ভাত, ভাত দিয়ে দিল আমাকে। খুব খিদেও পেয়েছিল। এখন বাজে দুপুর 2টো বাজে। তারপরে দিয়ে দিল টক ডাল।
টক ডাল দিয়ে ভাত মেখে খেলাম, খুবই ভালো লাগছিল। টক ডাল দিয়ে একটু ভাত খাওয়ার পরেই চলে আসলো আলু পটল আর সোয়াবিনের তরকারি। সত্যি তরকারিটা খুব ভালো লেগেছিলো আমার, খুব ভালো। ডাল দিয়ে মেখে আলু পটল সোয়াবিনের তরকারি দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো আমার। ডাল তরকারি দেওয়ার পরে চলে আসলো আমের চাটনি। আমের চাটনিটা আমার বেশ ভালো লেগেছিলো। চাটনির পরেই চলে আসলো পায়েস। পায়েসটাও কিন্তু খুব ভালো হয়েছিল। দুপুরে পেট পুড়ে খেয়ে নিলাম। লোকনাথ বাবার মন্দিরে এসে ভোগ দারুণ খেয়েছি। পাশেই ছিল হাত ধোয়ার জলের ব্যবস্থা এবং খাবারের জলের ব্যবস্থা। প্রচুর মানুষ হয়েছিল লোকনাথ পুজোর দিন আড়ংঘাটা মন্দিরে। দেখো এখন কিন্তু আবার আরেকটা ব্যাচ বসে পড়লো। আমরা 2 নম্বর ব্যাচে বসেছিলাম। খুব সুন্দর ব্যবস্থা হয়েছে, আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম পুজোর দিন লোকনাথ বাবার মন্দিরে। খুব ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দিরটি। আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। যেই টোটো করে আমরা এসেছিলাম সেই টোটোকে আমরা ফোন করেছিলাম, তো টোটো চলে এসছে, ব্রিজের গোড়ায় টোটো দাঁড়িয়ে আছে। তো আমাদের আজকের দিনটি কিন্তু খুব ভালো কেটেছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। এই লোকনাথ বাবার মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আরও মন্দির, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই লোকনাথ বাবার মন্দিরের পাশেই কিন্তু আজকে অনেক দোকানও বসেছে, কুলফি মালায় আইসক্রিমের দোকান বসেছে। আমাদের টোটো চলে এসছে, এখন আমরা টোটোতে উঠে পড়ব। দেখো পাশে কিন্তু রয়েছে আরও অনেক মন্দির। এই যে দেখো মন্দিরটা বন্ধ রয়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির বন্ধ রয়েছে। আর একটা রয়েছে আড়ংঘাটা হিন্দু মিলন মন্দির। তো এই মন্দিরের দরজা বন্ধ বলে তোমাদেরকে দেখাতে পারলাম না ভেতরে। টোটোতে আমরা উঠে পড়েছি, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।